আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে মোস্তাকিম ভাই। মোস্তাকিম ভাই হচ্ছে গাজীপুর চন্দ্রা থেকে চলে আসছেন। তো মোস্তাকিম ভাই যে ল্যাপটপটা পারচেস করছে হচ্ছে Lenovo ThinkPad T14s, যেটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated graphics দিয়ে। এটা আমাদের ইউটিউবে মোটামুটি 52 থেকে 53 হাজার টাকা প্রাইস ছিল। আজকে ছিল শুক্রবার, আমরা শুক্রবারে যে ডিসকাউন্টটা থাকে সেটা দিয়ে 50,000 টাকায় মোস্তাকিম ভাইয়ের কাছে সেল করেছি। আর 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে গিফটটা আছে এটা আমরা র্যাফেল ড্র করব। র্যাফেল ড্রোর মাধ্যমে যে কাস্টমারটা এটা উইন হবে তাকে আমরা এটা হ্যান্ড ওভার করে দেব। সো মোস্তাকিম ভাই, আপনি তো ইউটিউবে ভিডিও দেখে আমাদের এখানে চলে আসছেন, তো আমাদের এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা, যে কি কারণে আসলেন?
জি, এখানে মূলত ওয়ারেন্টি ফ্যাসিলিটি একটু বেশি, এই জন্য।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বেশি। আর প্রোডাক্টের কোয়ালিটি আপনার কেমন মনে হয়েছে? বেটার মনে হয়েছে?
অবশ্যই বেটার।
আপনি তো মনে হয় একটু সহজ সরল মানুষ, অতটা বুঝেন না, বসছেন নিজে একটা কিনে নিয়ে গেছেন। তো প্রোডাক্ট আমাদের এখানে আসার আগে দুই একটা দোকান যাচাই বাছাই করা দরকার ছিল না?
না না, এখানেই সরাসরি এখানেই আসছি, অন্য কোথাও যাইনি।
একটু যাচাই বাছাই করা দরকার ছিল আমার মনে হয়। হয়তো প্রোডাক্ট কমে পাইতেন, বাট প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবেন কিনা এই জায়গায় আমি কনফিউজ। যদি আপনি যাচাই বাছাই করেনও, আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অত্যন্ত যত্ন সহকারে এবং দেখে শুনে যাচাই বাছাই করে কালেক্ট করি। যেহেতু ভাই হচ্ছে সহজ সরল মানুষ, ভাইকে আর কিছু প্রশ্ন করব না। তবে ভাই, প্রোডাক্টটা ল্যাপটপ আপনি কি কাজের জন্য পারচেস করছেন?
এটা তো মূলত ডিজিটাল মার্কেটিং।
ডিজিটাল মার্কেটিং এর জন্য। আমরা মোস্তাকিম ভাই হচ্ছে একদম সহজ সরল মানুষ, উনি আমাদের ভিডিও দেখছে, দেখার পরে শপে এসে সে পারচেস করে নিছে, দামাদামিও করে নাই, অ্যাজ ইউজুয়াল যেভাবে ছিল, মানে সবকিছু একদম নর্মাল ভাবে। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত মানুষগুলোকে আমরা আমাদের এই ভিডিওর ভিত্তিতে বা ইউটিউব চ্যানেলে কেন আপলোড করি, এটার একটাই কারণ, কারণ মার্কেটে প্রোডাক্টের কোয়ালিটির রকমের শেষ নাই। মানে কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ একদম টু মাচ অ্যাভেলেবেল। তো এক একজনের বিক্রির পলিসি আসলে এক এক রকম করে। আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যেটা আমরা শুরু থেকেই বিজনেসটা স্টার্ট করা থেকেই আমরা এই পলিসিটা অবলম্বন করি। তো এজন্য প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। চাইলে আপনারা শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে কুরিয়ারে পারচেস করলে ল্যাপটপ ডেলিভারি চার্জ IT ভ্যালিতে একদম ফ্রি। মোস্তাকিম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।